আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স এবং যে যেখান থেকে দেখবেন এই ভিডিওটি, সবাইকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনার আলোকে বিষয় গণিত নবম শ্রেণীর বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি শিব্বির আহমদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করো, বার্ষিক পরীক্ষার পাঠক্রম ও সিলেবাস এখানে এই ভিডিওটিতে সংযুক্ত করা হয়েছে। অভিজ্ঞতাগুলো আমি পড়ে নিচ্ছি। প্রথমে দুই নম্বর অভিজ্ঞতা দেয়া আছে অনুক্রম ও ধারা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটি হচ্ছে পৃষ্ঠা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা। এবং দুই নম্বর অভিজ্ঞতা দেয়া আছে লগারিদমের ধারণা ও প্রয়োগ, উনষাট থেকে আশি পৃষ্ঠা। পাঁচ নম্বর অভিজ্ঞতা বাস্তব সমস্যা সমাধানের সহ সমীকরণ, এটি হচ্ছে একশো তেরো পৃষ্ঠা থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। এবং ছয় নম্বর অভিজ্ঞতা দেয়া আছে পরিমাপে ত্রিকোণমিতি, একশো একচল্লিশ পৃষ্ঠা থেকে একশো পৃষ্ঠা পর্যন্ত। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন পৃষ্ঠা থেকে একশো আটাত্তর পৃষ্ঠা পর্যন্ত। এবং সর্বশেষ বিস্তার পরিমাপ, এটি হচ্ছে দুইশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এই চ্যাপ্টারগুলো বা এই অভিজ্ঞতাগুলো থেকে তোমাদের বার্ষিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখে নাও মূল্যায়ন কাঠামো। তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন যেটি তোমরা সারা বছর জুড়ে শিখেছ, সেটি বিভিন্ন ক্রাইটেরিয়ায় ত্রিশ পার্সেন্ট নাম্বার অন্তর্ভুক্ত হবে এবং সামষ্টিক মূল্যায়ন সেভেন্টি পার্সেন্ট চিহ্নিত করা হবে। এবার আমরা দেখে নেই শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মানবন্টন। এখানে তিনটি আইটেম দেয়া হয়েছে। একটি হচ্ছে তিনটিতেই দশ দশ করে তিরিশ নাম্বার। একটি নমুনা প্রশ্ন আমি পড়ে নিচ্ছি। এটি হচ্ছে বাড়ির থেকে তৈরি করে নিয়ে আসবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে সাত দিন অর্থাৎ এক সপ্তাহ পর পর গাছটি দৈর্ঘ্য মাপবে। এভাবে চার সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো দিয়ে একটি অনুক্রম প্রয়োজনে কাছাকাছি মান নিয়ে তৈরি করবে। গাছটি বারো সপ্তাহ পরে কত বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করো। এই প্রশ্নটি আসলে একটি নমুনা প্রশ্ন, এটি নির্ধারিত কোনো প্রশ্ন নয়। আমাদের জানার সুবিধার এবং বোঝার প্রেক্ষিতে এটি দেওয়া হয়েছে। অনুসন্ধানমূলক কাজ, নমুনা প্রশ্ন, প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে গড় ব্যবধান নির্ণয় করো। এটি দশ নম্বর, পূর্বেরটিও দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক কাজ ও দলগত কাজ পূরণ। এখানে একটি নমুনা দেওয়া হয়েছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহৃত করা যায়। এটি নির্দিষ্ট নয়, একটি দেয়া হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে। এখানে দেয়া হচ্ছে তিরিশ পার্সেন্ট নাম্বার। তারপর সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের দ্বারা ও মান বন্টন। পরীক্ষার ধরন হচ্ছে লিখিত, তোমাকে তিন ঘন্টা বসে পরীক্ষা দিতে হবে। পূর্ণমান একশো। এই একশো নম্বরের মধ্যে আবার বিভাজন করে দেয়া হয়েছে। এটি সম্পূর্ণ প্রশ্নের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক। এক নম্বরে নৈর্ব্যক্তিক প্রশ্ন। প্রশ্নের মধ্যে দুইটা দুটি আইটেম দেওয়া হয়েছে। একটি হচ্ছে বহু নির্বাচনী, এর মধ্যে পনেরোটি প্রশ্ন থাকবে, নম্বর হচ্ছে পনেরো। আরেকটি হচ্ছে এক কথায় উত্তর, দশটি প্রশ্ন থাকবে, নম্বর হচ্ছে দশ। দুই নম্বর আইটেম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এক কথায় লিখতে হবে, তেরোটি প্রশ্ন থাকবে, দুই নম্বর করে ছাব্বিশ নম্বর দেওয়া হবে, তেরো দুগুণে ছাব্বিশ। তিন নম্বর আইটেম হচ্ছে রচনামূলক প্রশ্ন, অর্থাৎ দৃশ্যপট নির্ভর, পূর্বের সৃজনশীলের ন্যায় হুবহু সৃজনশীল বলা যাবে না, প্রায় কাছাকাছি। এটি দুইটি বা তিনটি অংশে থাকতে পারে। সেক্ষেত্রে নম্বর বিভাজন হচ্ছে প্রথম প্রশ্ন যদি থাকে তিন নম্বরের, দ্বিতীয় প্রশ্ন হবে চার নম্বর, অর্থাৎ সাত। আরেকটি আইটেম হচ্ছে প্রথম প্রশ্ন এক, দ্বিতীয় প্রশ্ন দুই, তৃতীয় প্রশ্ন চার, এভাবে সাত নম্বর। অন্য আরেকটি আইটেম হচ্ছে প্রথম প্রশ্ন দুই নম্বর, দ্বিতীয় প্রশ্ন দুই, তৃতীয় প্রশ্ন তিন, মোট সাত নম্বর। আবার আরেকটি আইটেম হচ্ছে প্রথম প্রশ্ন এক, দ্বিতীয় প্রশ্ন তিন, তৃতীয় প্রশ্ন তিন, এভাবে হতে পারে। প্রশ্ন প্রশ্নের ধরন এভাবে হতে পারে। মোট প্রশ্ন হবে ষাটটি, উত্তর দিতে হবে, মোট প্রশ্ন হবে দশটি, উত্তর দিতে হবে ষাটটি। আবারও কে লক্ষ্য রাখো, মোট প্রশ্ন হবে দশটি, বড় প্রশ্ন উত্তর দিতে হবে ষাটটি, সাত সাতে উনপঞ্চাশ নম্বর, সময় হচ্ছে তিন ঘন্টা। এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
এবার এক নজরে আমরা দেখে নেই কাঠামো মোতাবেক প্রশ্ন, নমুনা প্রশ্ন। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নের আলোকে আপনি এই বিষয়ে আপনার সক্রিয় প্রশ্নপত্র তৈরি করবেন, এটি শিক্ষককে বলা হয়েছে। যে কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। তোমরা দেখতেই পাচ্ছ পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এখানে ক বিভাগে দেওয়া হয়েছে পঁচিশ, অর্থাৎ এমসিকিউ সঠিক উত্তর হচ্ছে পনেরো এবং দশ নম্বর এক কথায় উত্তর। এই হচ্ছে পঁচিশ নম্বর। ক বিভাগে দেওয়া হয়েছে এক কথায় উত্তর। খ নম্বরে দেওয়া হয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, একটি প্রশ্নে দুই নাম্বার করে মোট হচ্ছে ছাব্বিশ নাম্বার। এই প্রশ্নগুলো নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, সেম আকৃতির প্রশ্ন করা যাবে না, অন্য প্রশ্ন করতে হবে। দৃশ্যপট নির্ভর দশটি প্রশ্ন থেকে ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, সাত সাথে উনপঞ্চাশ নাম্বার। এখানে উদ্দীপক দেওয়া আছে ক নাম্বার এবং খ নাম্বার। তোমরা দেখতেই পাচ্ছ ক নাম্বার প্রশ্নের উত্তর দিতে সম্পূর্ণ করতে পারলে তিন নাম্বার এবং খ নাম্বার প্রশ্নের উত্তর সঠিক হলে চার, তিন এবং চার সাত। তারপর আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে ক নম্বরে এক মার্ক, খ নম্বরে তিন মার্ক এবং গ নম্বরে তিন। আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে ক নম্বরে তিন, খ নম্বরে চার। আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে ক নম্বরে দুই, খ নম্বরে দুই, ক নম্বরে তিন। আরেকটি প্রশ্ন দেওয়া হয়েছে ক নম্বরে এক, ক নম্বর প্রশ্নে তিন এবং গ নম্বর প্রশ্নে তিন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এই নমুনা প্রশ্ন এবং মান বন্টনের দ্বারা সঠিকভাবে বুঝে এরই আলোকে প্রস্তুতি নিতে পারো এবং পরবর্তীতে আবারও অন্য কোনো ভিডিও এবং প্রশ্নের কাঠামো নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।